আলাইকুম সুপ্রিয়ার্স আমি অ্যাডভোকেট আশাকুল আলম যুক্ত আছি আপনাদের সাথে আমি এই মুহূর্তে আছি শেরপুর জেলা প্রশাসক কর্তৃক আয়োজিত আহ কুমিবেলা দু হাজার পঁচিশ এখানে যে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে আমাদের শেরপুর জেলার প্রত্যেকটি উপজেলা কিন্তু স্টল আছে আমি এই মুহূর্তে যে স্টলে অবস্থানে আছি স্টলটির স্টলটির নাম হচ্ছে নালিতাবাড়া নালিতাবাড়ি উপজেলা ভূমি অফিস এখানে আমাদের এই ভূমি মেলার উদ্দেশ্য এবং লক্ষ্য কি এই বিষয়গুলো আমরা জানবো আর একটা বিষয় জানবো দেখেন আমরা জানি একটা দলিলের মাধ্যমে কিন্তু মালিকানা অর্জিত হয় কিন্তু দেখা যাচ্ছে দলিল থাকলে আপনি ভূমি উন্নয়ন কর দিতে পারবেন না এবং আপনি যদি ভূমি উন্নয়ন কর না দিতে পারেন অর্থাৎ আপনার নামে যদি একটা দলিল থাকার পরেও ওই জমি আপনার নামে নাম খারিজ না হয় তাহলে কিন্তু আপনি ওই জমিটা বিক্রি করতে পারবেন না হেবা দিতে পারবেন না আর বিভিন্ন রকমের জটিলতায় আপনাকে ভুগতে হবে তো এই উপলক্ষেই কিন্তু জেলা প্রশাসক কর্তৃক আয়োজিত ভূমি gala অনুষ্ঠিত হচ্ছে আপনারা যে কোনো রকমের পরামর্শ ভূমি সংক্রান্ত যে কোনো রকমের পরামর্শ পেতে এই গুলোতে আপনারা আসতে পারেন তাদেরকে তাদের সহযোগিতা নিতে পারেন তাদেরকে প্রশ্ন করতে পারেন তো আমরা এই স্টলে দুইজন ব্যক্তি আছেন আমরা তাদেরকে প্রশ্ন করব যে এই মেলার উদ্দেশ্য কি এবং এখানে আসলে একজন ব্যক্তি কি কি রকমের সেবা পেতে পারে তো ভাই আপনারা প্রথম প্রশ্ন করব যে এই ভূমিমেলা 2025 উদযাপন হচ্ছে এই ভূমিেলার লক্ষ্য এবং উদ্দেশ্য কি আমাদেরকে সংক্ষেপে বলবে দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে নাগরিককে সচেতন করার জন্য সঠিক তথ্য দেওয়ার জন্য এই মেলা অনুষ্ঠিত হচ্ছে একজন নাগরিক কিভাবে নাম জারি করবে

যে আপনি একটা জমির মালিক আপনার নামে যদি সঠিকভাবে নাম জানি না হয় তাহলে কিন্তু অনেক প্রবলেমের সম্মুখীন আপনাকে হতে হবে আপনি দেখা যাচ্ছে জমিটা ক্রয় বিক্রয় করতে পারবেন না জমিটা হেবা দিতে পারবেন না অন্যকে পাওয়ার অফ দিতে পারবেন না এখন আপনার ভূমি সংক্রান্ত যে কোনো জটিল প্রশ্ন বা যে কোনো পরামর্শ পেতে এই যে আমাদের শেরপুর জেলা প্রশাসক কর্তৃক আয়োজিত ভূমি মেলা দু পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে আপনারা এখানে আসতে পারেন আমাদের নালিতাবাড়ি উপজেলার এখানে একটা স্টল আছে আপনারা নালিতা বাড়িতে যারা বসবাস করেন আপনাদের যদি কোনো প্রবলেম থাকে ভূমি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে পরামর্শ থাকে আপনারা এই স্টলে আসতে পারেন আপনাদের জন্য নিযুক্ত আছে আমাদের ভাইয়েরা আপনাদেরকে পরামর্শ দিবেন এবং সঠিক গাইডলাইন দিবেন কিভাবে আপনি একটা ভূমি আপনাদের নাম জারি করতে পারেন এবং এই ভূমিটা আপনার মালিকানা কিভাবে সঠিকভাবে নির্ধারিত হবে এই বিষয়গুলো কিন্তু আপনারা আরো বিভিন্ন রকমের আহ পরামর্শ আপনাদেরকে দিবেন এবং আপনি ঘরে বসে কিভাবে অনলাইনের মাধ্যমে নাম জারি করতে পারবেন এই বিষয়গুলো কিন্তু জানতে পারবেন তাহলে আপনারা সবাই আসবেন ধন্যবাদ জানাচ্ছি আমি যুক্ত ছিলাম আশাফুল আলম আসসালাম আলাইকুম ধন্যবাদ